আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। মামু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
জি।
মানে ওই যে তারা চিনেননি? এই যে, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। চিনেন?
এটা তো ইয়া।
হ্যাঁ? এটা কি নাই? আর আব্বা না হলে তুই গেছে গা?
জি।
কই তুই গেছে গা? কই গেছে গা?
ভোলাগঞ্জ।
আসলে আপনারা দেখতে পারতেছেন আমার পাশে একজন ছাত্র আছে নতুন। সামনে যান, পিছনে যান। তো আসলে আল্লাহ তাআলা অনেক মানুষে কিন্তু ছেলে সন্তান দেয় না, আবার অনেকেরই দেয়। এটা সবই আল্লাহ তাআলার ইচ্ছা। তো আমরা অনেকে আছে আল্লাহ তাআলার কাছে আমরা কান্নাকাটি করি ছেলে সন্তানের জন্য, যে আল্লাহ তাআলা একটি ছেলে হোক অথবা মেয়ে হোক, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে দেন।
দিব।
আর অনেকে আছে ছেলে সন্তান পেয়েও আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে না। এই যে আমার পাশে একটি ছোট্ট একটি বাচ্চা আছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে দেখেন, তার মাকে রেখে তার বাবা চলে যায়। এখন বর্তমানে তারা চার ভাই বোন। সে আমার মাদ্রাসায় কয়েকদিন আগে তার মা তাকে নিয়ে আসে, তো আমি তাকে মাদ্রাসায় রাখি। তো এরকম আরও অনেক ছাত্রই আছে। এই যে একটা ছাত্র আছে আমাদের, এই আপনারা চিনবেন, দিকে আসেন। সে আগে স্কুলে পড়তো। আমি একটি তাকে রাস্তার মধ্যে একটি ছিঁড়া একটি ব্যাগ দেখে তার পাঞ্জাবি, শার্ট এবং ব্যাগ আমি দিয়েছিলাম। আপনারা দেখছেন, সবাই ভিডিওটা দেখছেন, দেখার পর সবাইকে like, comment, share করছিলেন তাকে। তার নাম তারিফ, এবং সে আলহামদুলিল্লাহ মাদ্রাসায় চলে আসছে। তো আপনার নাম কি?
তারিফ।
আপনি এখন ভালো আছেন?
জি।
এখন মাদ্রাসায় পড়তেছে, আপনার কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? যান, আপনার যান। তো তাকে নিয়ে আসলাম, তার মা তাকে নিয়ে আসছে। তো বলতেছে, "হুজুর, আমার তো আর সামর্থ্য নাই, তার বাবা চলে গেছে, মানে আমি নিজে চলা আমার কষ্ট হয়ে যাচ্ছে, ছেলেদের লেখাপড়া কীভাবে করাবো?" তো আলহামদুলিল্লাহ আমি তার দায়িত্ব নিলাম, সে এখন মাদ্রাসায় আসলো। তো আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, যাদেরকে আল্লাহ তাআলা ছেলে মেয়ে দিয়েছে, বিশেষ করে আমার পুরুষ ভাই যারা আছেন, আপনারা দয়া করে আপনাদের ছেলে মেয়ে ফালাইতে কোনো যাবেন না। আমরা আসলে দেখেন, আমাদের ছেলে মেয়েদের কিন্তু আমরা যে পরিমাণ মায়া মহব্বত করি, তার তো ইচ্ছা সে বাবার মায়া পাইতো। আর সে তার বাবা দুনিয়াত থাকা, তার বাবা দুনিয়াত আছে, তারপরও তার বাবার মায়া সে পাইতেছে না। তো আমরা যাতে আমাদের ছেলে মেয়েকে রেখে কোনোখানো না যাই। অনেক সময় বাবা বিদেশ থাকে, মা বিদেশ থাকে, ছেলে মেয়ের জন্য কি পরিমাণ কষ্ট করতেছে, তারা আফসোস করতেছে যে ছেলে মেয়ে কবে বুকে জড়ায় ধরবে, আদর করবে, মহব্বত করবে।
আমার ব্যাগ।
তারা তো মনে চায় তার বাবা সে তার বাবার মায়া পাইতে, তার বাবাকে বাবা ডাকতে, সে কিন্তু পারতেছে না। তো এরকম অনেক পুরুষ আছে, এটা ধরো একটু, মাস্টার সাহেব তার পড়াই দেন, পায়জামাটা একটু দেখা যায়। তো মামু কি বলতেছেন, ছেলে মেয়ে কে, ছেলে মেয়ে লাইক কে?
ছেলে মেয়ে লাইকা কোনাখানো যাইতো না, এই আরেক কানো গিয়া বিয়া করতো না।
আর কানে গিয়া, আর কানে গিয়া, আর ছেলে মেয়ের বদুয়া
ছেলে মেয়ের মধ্যে আল্লাহ ইয়া এই উদান চলে কোনান যায় না,
না, না আপনি বুঝছেন না, বলেন যে ছেলে মেয়ের ফালাইতে গিয়া, প্রথম বউ ফালাইতে গিয়া আর কেন বিয়া করে না, এই ছেলে মেয়ের বদুয়া কি যাবো গা?
যাইলে বদ্ধ আল্লাহ ইয়া ছেলে মেয়ে লাইকা বিয়া করতো না, হরক গিয়া এটা ওই আল্লাহ মাশাল্লাহ।
ছেলে মেয়ে লাইকিয়া ধ্বংস যাবো গা নাকি?
এটা তো
এই তো আপনি খুশি নেই?
ইয়ার
আপনার নাম কি? এদিকে যান, আপনার নাম কি? লোহান। আপনার আব্বা আপনার কি কল দেয়, খবর ল? হ্যাঁ, খবর ল না? আসলে দেখে আমরা ছেলেমেয়েরা আমরা কত মহব্বত করি, মায়া করি, কিন্তু আজকে তার বাবা তাহাকালীন তার বাবা কিন্তু কাছে নাই, তার মনটা কি সবসময় ছোট থাকে। তো আমরা যাতে পুরুষ যারা আছে বিশেষ করে ভিডিওটা দেখবেন, আপনাদের ছেলেমেয়েরা কি কোনো সময় দূরে যাবেন না, ছেলে মেয়ের সবসময় কাছে থাকবেন, তাদেরকে মহব্বত করে ভালোবাসা দিবেন। না হয় এই ছেলে মেয়ের যে অন্তর যে একটা জ্বালা, কি কষ্ট, একমাত্র আমরা তো আমাদের ছেলে মেয়েদেরকে কত মহব্বত করি, ভালোবাসি, সে কিন্তু তার বাবার ভালোবাসাটা পাইতেছে না। আমাদের ছেলে মেয়েদেরকে আমরা অত্যন্ত সময় দিব, মহব্বত করবো, ভালোবাসবো। ঠিক আছে? আপনার নাম কি? রুহান। আর আব্বুর নাম? হ্যাঁ, মোজাম্মেল। মামু কি কইছে শুনছেন নি?
মোজাম্মেল।
আর মায়া করেন তারে,
আচ্ছা মোজাম্মেল, হ্যাঁ মোজাম্মেল, হ্যাঁ।
যান জায়গাকে বসেন, যান, ঠিক আছে, জায়গা যান।